হ্যাঁ, এই মুহূর্তে যে দেন দেন তুলে দেন একটা একটা ডাল বা তিনটে দেন, একটা জলের বোতল দিয়ে দেন। হ্যাঁ, এই যে দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন। আমরা এই মুহূর্তে হাবড়া স্টেশনের সামনে আছি। আর এই যে হাবড়া স্টেশনের সামনে যে শনি মন্দিরটা, তার সামনে আমরা এই খাবারগুলো বিলি করছি। আচ্ছা, তো দাদা কি কি দিচ্ছেন এনাকে, এদিকে একটু বলবেন প্লিজ, কি কি দিচ্ছেন?
ডাল আছে, মুরগির মাংস আছে, ভাত আছে।
ডাল, মুরগির মাংস, ভাত, আর কি জলের বোতল? দেন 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 দেন,
দেখছেন
যেতে পারবেন তো?
দেখছেন না যে যাচ্ছি।
ও ও আপনার পায়ে লাগবে। আচ্ছা আচ্ছা, দেন দেন, টান দেন টান দেন। হ্যাঁ চলে গেছে, এই তো এই তো। নেই যে আমরা এখন শনি মন্দিরের সামনে এই যে অসহায় দুস্থ মানুষদের এই সেবা চলছে, KHUSHIR BHANDAR NARAYAN এই সেবাটা পরিচালনা করছে। আচ্ছা, এটা আজকে আমাদের একান্ন জনের প্রোগ্রাম, এটা দেওয়া হচ্ছে। এই তো
আমরা যে কটা প্যাকেটে দিচ্ছি সে কটা জলের বোতল কাকা,
দাও দাও, দিয়ে দাও দিয়ে, এই তো, হ্যাঁ ওনার ব্যাগের মধ্যে ভরে দিন। হ্যাঁ এই তো দিন, দাও দাও দাও, ওনাকে দাও না, যে দিয়েতেই আছে নাই। আচ্ছা ঠিক আছে, কথা বলতে পারে না, কথাই বন্ধ করে ফেললি।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, এবার কথা বলে খাবে। এই তো, এই যে দাদা, এখন এই যে আমরা এখন হাবড়া হাবড়া স্টেশনের সামনে আমরা আছি। এই মুহূর্তে আমরা এই যে আজকে আমাদের প্রোগ্রাম ছিল ফিফটি ওয়ান মানুষকে এই যে এই ভোজন পরিষেবা দেওয়ার, তা আমরা দিয়ে দিলাম। আমাদের একটু আমরা স্টেশনের ভেতরে যেতে পারছি না, আরপিএফের তরফে নিষেধাজ্ঞা আছে যে স্টেশনে এরা নোংরা করে, আপনি এইভাবে দিতে পারবেন না, তাই আমরা দিতে পারিনি। স্টেশনের বাইরে আমরা এই যে শনি মন্দিরের সামনে এসেছি, এই যে শনি মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে একটুখানি ডান দিকে দিয়ে বিতরণ করছি। এই হচ্ছে আমাদের বড় ঠাকুরের মন্দির। এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আজকে আমাদের এই বিতরণটা হলো। বিগ্রহ ছবিটা আপনাকে দেখাচ্ছি সুন্দরভাবে। এই এই যে আমাদের পূজারি ঝাড় দিচ্ছেন।
জলের বোতল এমনি একটা বের।
আচ্ছা, আর একটা বোতল দেবে এনাকে, দিয়ে দাও একটা বোতল দিয়ে।
এই আর আর থাকলে তিনজনে পাঠায় দাও তো।
ওই যাতে তিনজন পাঠিয়ে দাও, ওই যে শুয়ে আছে
তা আরো
একটা পাগলি শুয়ে আছে, ও পাগলি উঠতে পারে না, সে মানে এক গাদা জড়ানো, একটু এগিয়ে গেলে ভালো হয় কাকাবাবু।
ওকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ,
না না।
যেতে দেবে না আমাদের, যেতে আমাদের স্টেশনের মধ্যে যেতে দেবে না।
আচ্ছা আমি তাই।
এখানে পাঠাও তবেই দিতে পারবো। আরপিএফ এর তরফ থেকে মানা আছে, আমরা স্টেশনে যেতে পারবো না। তোমরা স্টেশন নোংরা করে দাও, স্টেশন যেতে পারবো না। কই কই ভাই আসো, কই সে কেউ কোথায় গেল? পাঠিয়ে দেন দাদা। এই বস্তার মধ্যে আছে, এগুলো বের করে নাও। তোমার খাবার দাবার নিয়ে এসছি, ওটা বার করে নাও। উল্টো ঢেলে দাও, নিচে ঢেলে দাও, নিচে ঢেলে দাও। হ্যাঁ, ও ঠিক আছে, ওটা ফেলাই দাও। না তোমার কাছে রেখে দাও, লাগবে না। এই যে এই ওর মধ্যে দেখো কি কি আছে,
না, আমি দেখবো পরে যাবো না।
পরে দেখবা। আচ্ছা খেয়ে নিও, হ্যাঁ ভালো থেকো।
আচ্ছা আচ্ছা।
ওকে, নমস্কার।